চলে আসছে মাইক্রোওভেন। চার শূন্য
চার শূন্য এই যে আনোয়ার, আনোয়ার চার শূন্য হয়েছে,
পাইছো? চার শূন্য কয়জন মিলছে? তারপরে দুই, তারপরে হাত কয়জনের আছে?
হয়েছে।
চার শূন্য দুই, তারপরে এক। লিটন জ্যাকার্ড। এই একটু পার্সিয়ালিটি করছে নাকি? দেখে তুলছে মনে হয়। তানিয়া, ওই দুইজন পাশাপাশি দাঁড়াইছে তো দুইজনেরটা দুইজনে তুলছে আর কি। এবার লিঙ্কিং এরটা তুলছে। তানিয়া ছয় দুই, নাই কারণ ছয় দুই, দেখো একটু, দেখো দেখো, ছয় দুই, আবার ছয়, আবার দুই, ছয় দুই ছয় দুই ছয় দুই ছয় দুই। তানিয়া জোরে হাততালি দাও একটা। এইবার এইবার কি টিভি, এলইডি টিভি। তারপরও এই ভাগ্য নির্ধারণ কে করবে? আমাদের ডিজিএম সাহেব। টিভি কিন্তু একটাই, এটা আবার দুই তিনটা আশা করো না। এটা পকেট থেকে বের করছে না ওইখান থেকে বের করছে, আমি দেখি নাই কোন জায়গা থেকে বের করছে, ভিতর থেকে। তাহলে কিছু করে নাই। এই প্রশ্ন আউট করে দিছে। লিঙ্কিং চার সাত চার সাত, সবশেষে একটা পাঁচ আছে, চার সাত সবশেষে পাঁচ, মাঝখানে কি বলবো? চার সাত চার পাঁচ। এই কয়তলা তুমি? তিনতলা। আচ্ছা হুডের বলে একটা হাততালি দাও। এই দোতলা হাততালি না কিন্তু, দোতলা ফ্রিজ দিবে।
আমাদের শ্রদ্ধেয় সিও স্যারকে বলছি প্রথম পুরস্কারটা তোলার জন্য। স্যার একটু ঘটন মটন দিয়ে দেন। আমি তো পুরস্কার তুলিনি, আমি একটু ঘটন মটন করে দিই নাকি? না, এটা কি প্রথম পুরস্কার তো? হ্যাঁ, সর্বনাশ, এটা বলবো না, এটা বলা যাবে না। সব শেষের দিকে বলবো। শূন্য, সব শেষে শূন্য মানে নাই, ওই যাওয়া যাওয়া শুরু হয়েছে। এই শোনো, একটু কথা আছে, কথা আছে। তার বাম দিকে আছে একটা ছয়, মিলছে কয়জনের? ডান দিকে শূন্য, তারপরে ছয়, মাঝখানে আছে একটা চার। সবার প্রথমে কি বলবো, তিন না চার? সব শেষে আছে ছয় শূন্য সাত, আর প্রথমে আছে পাঁচ চার, পাঁচ চার ছয় শূন্য, পাঁচ চার ছয় শূন্য। Ibrahim operator swing, line number পঁচিশ, দোতলায়। যা বলছিলাম যে দ্বিতীয় তলা ফ্রিজটা নেওয়ার জন্য অন্য কিছু নিতেছে না। হাততালি কিন্তু সবাই মিলে একটা চাই দোতলার জন্য। ধন্যবাদ সবাইকে অ্যাটেন্ড করার জন্য। আমি একটু সংক্ষেপে এক মিনিট বলি, সবাইকে রিকোয়েস্ট করছি কেউ যাবেন না, এক মিনিট কথা শুনবেন সবাই। গেটে যারা আছেন যাবেন না। আমাদের কারখানা ম্যানেজমেন্টের এটা একটা বড় উদ্যোগ, আমরা উৎসাহিত করি আপনারা যেন সুষ্ঠু সুন্দরভাবে, আমরা যেন সময় মতো এবং রেগুলার যেন আমাদের কাজে আসি, এই জন্য উৎসাহিত করার জন্য আমাদের মাননীয় এমপি স্যার ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই ফাইনাল ডিসিশন দিয়েছেন এবং এটা কিন্তু চলমান থাকবে। এই পুরস্কারটা যে এখনই শেষ এটাও না, এই গিফট দেওয়ার জন্য আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের এমডি স্যার, চেয়ারম্যান স্যার সহ ইডি স্যার সহ সকল ম্যানেজমেন্টকে আমি আমার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আপনাদের অনুরোধ করি আমরা এটা গিফটটা নিয়ে যেন ভুলে না যাই, আমরা সময়ের প্রতি যেন, কাজের প্রতি যেন আন্তরিক হই, আমরা যেন নিয়মিত কারখানায় আসি। এবং আপনারা জানেন নতুন বিল্ডিং এ আমাদের আরেকটা ফ্লোর রানিং হচ্ছে, খুব শীঘ্রই এই মাসে জানুয়ারি জুলাইয়ের এক তারিখ থেকে শুরু হবে। আমাদের প্রচুর পরিমাণ knitting operator, linking operator, sewing operator সহ সকল সেকশনের লোক লাগবে। সেক্ষেত্রে আপনাদের যারা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। আমি সবশেষে সিও স্যারকে এক মিনিট বলার জন্যও একটা সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। শ্রদ্ধেয় সিও স্যার।
আমি এখানে সবাইকে ধন্যবাদ দিতে চাই, স্পেশালি আমাদের M D sir, other board of director. আমরা এটা একটা কথা পারে আমরা রিকোয়েস্ট করে এরকম কিছু করা দরকার, ওরা কোনো নেগোসিয়েশন ছাড়া অ্যাপ্রুভ করে দিয়েছি। এই ক্ষেত্রে আমাদের লাস্ট ইয়ার থেকে এই বছরে আপনার প্রথম দিনে প্রধান ভালো ছিল, সবাই এটা হেল্প দিয়েছি, আমরা এটা ধরে রাখতে পারি সবাই কোম্পানি। আমরা এর জন্য আমরা একটু গভর্নমেন্ট সাইড থেকে হেল্প দিয়েছি, আপনারা হেল্প দেওয়া আমাদের সবাই কোম্পানি সাইডে আপনার রিকোয়ারমেন্ট আছে, সবাই শিপমেন্ট সবাই জানি, এই জন্য সবাই হেল্প করে। আমার এই জিনিসটা ধরে রাখতে আপনারা আরও হেল্প করেন, আমরা ভালো জিনিস আপনার জন্য করতে পারবে। আমরা সবাইকে ধন্যবাদ, ঠিক আছে।
সিও স্যার সহ সবাইকে ধন্যবাদ। আপনারা যারা গিফট পেয়েছেন এবং গিফট পাননি সবাইকে ধন্যবাদ। সবশেষে বলি, পুরস্কার কিন্তু আরো আছে, আরো একশোটা পুরস্কার, একশোটা পুরস্কার সবাইকে জমায়েত করে আমরা দিতে পারছি না। আমরা আমাদের প্রতি যদি আস্থা থাকে আমরা এখানে নির্ধারণ করব একশো মগ আছে, আমরা এটা নির্ধারণ করে আমরা এটা লিস্ট টানাই দিব এবং পিএস সিস্টেমে আপনাদের বলে দিব। একশো মগ আমরা লটারি করব। তো সবাইকে অনুরোধ করছি, আমরা পিএস সিস্টেমে আবারও সবার গিফটটা বলে দিব, এই একশোটা গিফট সহ, এবং নোটিশ বোর্ডে এইচআর এর সামনে নোটিশ আকারে টানানো থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই কাজে ফিরে যাবে।